I see an amazing place. Feels like a dream. A place of many wonders and full of life. I open my eyes. Earth is our Pandora.
আচ্ছা, আমি ফাইনালি ইন্ট্রোডিউস করে দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমরা আজকে এখন এই মুহূর্তে রওনা দিতেছি সিলেটের উদ্দেশ্যে। এখন কটা বাজে ভাই?
এখন হচ্ছে ঠিক 8টা
8টা বাজে, 8টা 15 বাজে। এখন আমরা রওনা দিতেছি, জানি না কখন পৌঁছাবো, ভালো মতো পৌঁছায় দোয়া করেন আপনারা আমাদের জন্য। আচ্ছা, আমার সাথে আছেন আমাদের ভাই বোন যারা আছেন, যেমন আছেন আমার পাশে অ্যানি, ঠিক আছে, অ্যানি হাই বলে দাও। তারপরে আছে আমাদের শাওন, তারপরে আছে আমাদের
হাই।
হাই।
আরিফ ভাই। আজকে সে ড্রাইভ করবে, জানি না রাস্তায় কতবার ঘুমাবে। ফাইনালি গাড়ি রাস্তায় থাকবে না রাস্তার বাইরে থাকবে, এটা আসলে বোঝা যাচ্ছে না, ঠিক আছে।
Almost 50% time, almost 50% টাইম তো রেস্টে থাকবেই।
আচ্ছা আচ্ছা, আমরা রাস্তায় ঘুমাইতে ঘুমাইতে যাব, বাট ভাই ঘুমাইলে কিন্তু শেষ, একদম ওপারে। আচ্ছা, ফাইনালি মিতু পিছনে, মিতু কই? এই যে আমাদের মিতু, একটা ছোট বোন, সেও আছে আমাদের সাথে যাচ্ছে। এটা হাই বলো, জোর করে হাই বলো, এটা খুব লাজুক, ঠিক আছে। আচ্ছা, এবার আসি আমরা সাগর। সাগর কোথায়? এই যে আমাদের একটা ছোট ভাই সাগর, ঠিক আছে, ও আমাদের সাথে যাচ্ছে। সাগর হাই বলে দাও।
হাই।
ঠিক আছে ফ্রেন্ডস, তাহলে আমরা রওনা দেই, আবার দেখা হবে রাস্তায়। এবার চলুন আমরা সবাই যাই, সবাই একসাথে let's go.
Go.
এই যে হচ্ছে শাওন, আমাদের মানে প্রতিটি মানে ট্রাভেলে মানে প্রতিটি ট্যুরে সে আমাদের সাথে থাকে। আনফরচুনেটলি সে এবার মিস করতেছে, কারণ তার বাসায় অনেকগুলো বিড়াল, সে চলে গেলে বিড়ালগুলো কে দেখবে, শুধু এর জন্য, বিড়ালের জন্য সে আজকে থেকে যাচ্ছে।
Great sacrifice.
But আমরা খুবই মিস করব শাওনকে। কি বলবো যে এক কথায় যে শাওনকে আমরা মিস করবো। শাওন,
আমরা আপনাদেরকে মিস করব, কিন্তু বিড়ালের জন্য স্যাক্রিফাইস করলাম।
হ্যাঁ।
আমার বিড়ালগুলো যদি বুঝতো তাহলে তো ভালোই হতো।
আচ্ছা, আমরা দেখি বিড়ালগুলোর একটা বিয়ে থাওয়া দিয়ে তারপরে তুমি তারপরে যেতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, নেক্সট বার ইনশাল্লাহ। আর আপনাদের জন্য বেস্ট অফ লাক ভাইয়েরা, সুন্দর মতো যান।
Okay, thank you, thank you so much, thank you.
না না না, আসলে না।
Okay.
Dhaka থেকে সিলেটে যে বাসগুলো ছাড়ে সেগুলো হচ্ছে গ্রিন লাইন, শ্যামলী পরিবহন, হানিফ পরিবহন, লন্ডন এক্সপ্রেস এবং এনাও চলাচল করে। নন এসি বাসগুলো ভাড়া পড়বে আপনার 700 থেকে 800 টাকা এবং এসি বাসগুলো ভাড়া পড়বে 1400 থেকে 1500 টাকা। এছাড়াও আপনারা কমলাপুর স্টেশন থেকে ট্রেনে যেতে পারবেন, জনপ্রতি ভাড়া পড়বে 300 থেকে 1200 টাকার মধ্যে। সিলেট থেকে আমরা জাফলংয়ে যাবেন, সেখানকার লোকাল বাস আছে, গেটলক বাস, ভাড়া করবে 100 টাকা করে।
সবাই রেডি?
আমরা এখন আছি জৈন্তাপুর।
খাবার দিয়ে 20 মিনিট আটকায় রাখবেন,
এটা হচ্ছে বর্ডার এরিয়া, ডাউকি বর্ডারের খুব নিকটবর্তী এরিয়া। এখানে আমরা একটা পাহাড় এবং চা বাগানের একটা কম্বিনেশনের ভিতরে অপরূপ একটা সৌন্দর্যের ভিতরে আমরা
তাহলে ওরা বাথরুম টাথরুম করে বলে তারপরে ছাড়িয়ে দিলে আর ঘরে টরে দিবে না, আর আগে আগে ছাড়িয়ে দিলে ঘরে দিবে না।
নাস্তা করতে, সকালে নাস্তা করতেছি।
ব্রেকফাস্ট করতেছি। Homemade, all are homemade and we are all homemade people. Thank you.
আসলে সত্যি কথা বলতে আসলে আমরা শেষ সিলেট শহর থেকে মানে একটা হোটেল, ভালো রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে এই পর্যন্ত আসছি।
স্যাড নিউজটা শেয়ার করেন ভাই।
এরকম একটা ন্যাচারাল রিসোর্ট পেয়ে গেছি।
হ্যাঁ, আসলে আমরা ফাইনালি কোনো ভালো রেস্টুরেন্ট পাইনি যেখানে একটু ফ্রেশ হব, ফ্রেশ হওয়া যায়, যে একটু ফ্রেশ হয়ে নাস্তা করবো, সেই সুযোগটা আসলে আমাদের হয় নাই। তো ফাইনালি আমরা আসলে এরকম একটা ভিউ বেছে নিচ্ছি আসলে সকালে নাস্তা করার জন্য।
আমাদের কাছে আছে 4টা,
আমি বলবো যে এটা বেস্ট।
যেটা পছন্দ হয় সেটা
কি বলো তোমরা, কি বলো, এটা বেস্ট না? হ্যাঁ, ভিউটা আপনারা দেখেন, অসম্ভব সুন্দর, পিছনে পাহাড়।
এটা হচ্ছে হোমমেড রুটি আর গরুর গোস্ত, sponsor by any.
Wow,
We are enjoying this.
right right. So friends দেখুন যে আসলে পিছনে কত সুন্দর, কত সুন্দর পাহাড়, কত আমার মনে হচ্ছে যে আসলে রেস্টুরেন্টে না খেয়ে আমার মনে হয় যে এখানে যে আমরা নাস্তা করতেছি এটা হচ্ছে বেস্ট, আমার কাছে মনে হইতেছে বেশ একটা ফিল কাজ করতেছে, অসম্ভব সুন্দর।
রিয়াজ ভাই খাইছে?
তো ঠিক আছে, আমরা নাস্তাটা শেষ করি, তারপরে আস্তে আস্তে আপনাদেরকে সব দেখাবো। আমাদের সাথে থাকুন, let's গোর সাথে থাকুন। সবচেয়ে দুঃখজনক বিষয়টা হচ্ছে যে আমি আসলে আমার ফার্স্ট ট্রিপে আসলে আমি আমার মাইক্রোফোনের রিসিভার হারাই ফেলছি। সো এখন ভয়েসটা আসলে খুব বেশি ভালো হবে না, তো যতটুকু যায় আর কি, যতটুকু পাওয়া যায় আর কি ভয়েস, আসলে আর কিছু করার নাই। আসলে যেহেতু জিনিসটা হারাই ফেলছি, খুবই কষ্ট লাগতেছে, তারপরে আর কিছু করার নাই। আমার ক্যামেরার সম্বন্ধে একটু বলেন তো ভাই, মানে যে আমার মোবাইল ক্যামেরা কেমন চলতেছে?
কোন ক্যামেরা?
ওরে বাপ, সেই ব্যাপার স্যাপার, পুরা হিরো।
ঠিক আছে তো না?
আমরা বাইরে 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 একটা বিয়ে দিতে পারি আর কি,
হ্যাঁ, চেহারা দেখে মনে হচ্ছে যে না, ক্যামেরা ভালোই চলতেছে।
তাই না?
ঠিক আছে, ভালো।
এই যে আমাদের ছোট গুন্ডা, তারপরে মেজো গুন্ডা, ঠিক আছে, পুরা পোস্ট নিয়ে নেমে গেছে একেবারে।
জুমটা পেতেছে।
সবার পেট ভরছে তো মোটামুটি, সবার একটু পেট ভরছে মোটামুটি, সবাই এখন খুব এক্সাইটেড। হ্যাঁ, সবার মুখে হাসি, ঠিক আছে। আসলে আমার কথা শোনা যাচ্ছে কিনা I don't know, আসলে খুব খারাপ লাগতেছে আসলে ফাইনালি। আসে না, এই যে আমরা বর্ডার পার হচ্ছি ভাই, বর্ডার পার হলো, এই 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 করে সারছিল,
বর্ডারে কাস্টমস আটকাই দিছিল।
বর্ডারে কাস্টমস আটকাই দিচ্ছে বাইরে, ঠিক আছে, তার কাটা কাস্টমার কি। ওয়াও, অসম অসম। আসলে আপনারা মানে প্র্যাকটিক্যালি না দেখলে, না আসলে আসলে বুঝবেন না আসলে এটা আসলেই সুন্দর। মানে আমার এত ভালো লাগছে যে আমি আসলে এখানে না থেমে পারলাম না। লুক, অসম্ভব সুন্দর, অসম্ভব।
আচ্ছা আপনি আগে ওঠেন, আপনি আগে ওঠেন, আপনি এটা শেষ করি।
আবার আসবো, আবার যাবো।
হ্যাঁ
আপনি কি আছেন? আপনার আছে স্যার?
এই ওইটা ধরেন, জুম করে উঠবো বলো, মজা করছি। ঠিক আছে না?
একটা অসাধারণ জায়গায় আমাদের পদাচারণ।
হ্যালো ফ্রেন্ডস, আসলে কি বলবো, এটা it's just অসম আসলে, ঠিক আছে? আপনি আসুন আমার সাথে।
অসমের ভিতরে জায়গায় জায়গায় একটু ধূসর ধূসর।
এটা হচ্ছে আরিফ ভাই মেঘালয়, তাই না? মেঘালয় পাহাড়।
হ্যাঁ, এটা হচ্ছে মেঘালয়, ডাউকি বর্ডার দিয়ে এটা ক্রস করে ওই পারে যেতে হয়। এইখান থেকে শিলং। আর ঠিক এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এটা হচ্ছে উমঙ্গট রিভারের পাশের ইন্ডিয়ার সাইড।
আচ্ছা আচ্ছা, তো আমরা মানে এই পাহাড়টাই হচ্ছে বর্ডার নাকি?
এখান দিয়ে মূলত শিলং যায়।
মানে পাহাড় পার হলেই মনে হচ্ছে যে ইন্ডিয়া নাকি ভাই?
শিলং মেঘের মেঘের রাজ্য শিলং। হ্যাঁ, ইন্ডিয়া।
পাহাড় পার হলেই ইন্ডিয়া
এই বর্ডারটা আমাদের হওয়ার কথা ছিল, কিন্তু দুষ্টরা নিয়ে গেছে।
ভাই।
এটা
হ্যালো ফ্রেন্ডস, দেখুন আসলে অসম্ভব সুন্দর।
হচ্ছে let's go, let's go mister Riaz, let's go Riaz. আর এটা
যা মন চায় বলতে পারেন ভাই, আমি ওটা কেটে দেবো,
হচ্ছে পিঙ্কি অ্যানি, এটা হচ্ছে black and white Mitu,
ওটা কেটে দেওয়ার মতো option আমার কাছে আছে। তবু
এটা হচ্ছে অসীম দরিয়ার প্রতিচ্ছবি সাগর, আর সাথে আছি আমি।
ফ্রেন্ডস, আসলে আমরা যেটা বলতেছিলাম যে আমরা অনেক অনেক দূর থেকে, মানে অনেক রাস্তা অনেক দূর থেকে আমরা এই পাহাড়টাকে দেখতে পারতেছিলাম, ঠিক আছে? আর দূর থেকে মনে হচ্ছিল এটা একটা মেঘ, আকাশে অনেক মেঘ, হয়তো ওইদিকে অনেক বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? ফাইনালি আমরা যত কাছে আসছি, পাহাড়ের দিকে যত আগায় আসছি, ততই পাহাড়টা ভিজিবল হয়েছে, ততই পাহাড়টা দেখা যাচ্ছিল। এবং আস্তে আস্তে যে এত সুন্দর লাগছে যে ফাইনালি আমরা এখানে স্টে করলাম, সকালে নাস্তা করলাম এবং এই পরিবেশটা উপভোগ করতেছে আর কি সবাই মিলে। আপনারা দেখছেন আমার সাথে আমার ভাই বোনরা আছে, সবাই খুব মজা করতেছে, ছবি তুলতেছে। হ্যাঁ, তোমার অনুভূতিটা শেয়ার করো দর্শকের সাথে।
এটা আসলে এমন একটা জায়গা যেখানে আসলে ওইরকম ভাবে এক্সপ্রেস করে বলার মতো আসলে কিছু বলা যায় না, যে অনুভূতি ব্যক্ত করা এটা আসলে হয় না। এখানে এসে দেখে গেলে সেটা হয়তো বা সবাই ফিল করতে পারবে যে এটা আসলে কতটা সুন্দর একটা জায়গা এবং এখানে আসার পরে কেমন লাগবে। সো সবাই এসে ঘুরে যাওয়ার জন্য আমরা বলতেছি যে বাংলাদেশের যে কোনো সুন্দর জায়গায় ভিজিট করুন, ভিজিট করলে ভালো লাগবে।
রাইট রাইট, আসলে অ্যানি ঠিকই বলছে, আসলে এই অনুভূতিটা আসলে প্রকাশ করার মতো না, মানে না আসলে আসলে বোঝানোর মতো না, আসলে আসলে খুব চমৎকার সুন্দর। আচ্ছা আরিফ ভাই, হয়েছে আপনি সেলফি তোলেন এখন, আসলে আসলে আপনার অনুভূতিটা শেয়ার করেন। এই জায়গাতে এসে আপনি নাস্তা করলেন সকালের এবং
অ্যাকচুয়ালি জায়গাটা আমার জন্য নতুন না, আমি এখানে আরো কয়েকবার এসেছি। তো এখানে এসে আমার কিছু পুরাতন স্মৃতি মনে পড়ে গেল। এই স্মৃতিগুলোর কিছু ক্লিপ আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব।
আচ্ছা
এই মুহূর্তে আসলে আমার একটা বিড়ি দরকার।
খুব অস্থির একটা জিনিস চাইছে যে আসলে যেটা কথা শুনলে আসলে আমারও কেমন অস্থির লাগে। ঠিক আছে, দেখা যাচ্ছে ওইখানে আসলে চা বাগান আর কি, ছোট একটা চা বাগান।
ভাইয়া ধন্যবাদ। আমরা আসছি মূলত সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে। তো আমরা যাচ্ছিলাম জাফলং। তো যাওয়ার পথে আর কি ভিউটা দেখে অবাক হয়ে গেছি।
আমাদের প্ল্যানটা বলিস, প্ল্যানটা বলিস যে প্ল্যান আমাদের
তো এই জন্য আর কি আমরা ভাবলাম 5 মিনিট দাঁড়িয়ে ভিউটা উপভোগ করে যাই। তো এই জন্য আর কি এখানে থামা। তো আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
আমাদের ঘোরার প্ল্যানটা বল, কি কি ঘুরবো? জাফলং থেকে বিছানাকান্দি পায়ে হেঁটে।
আচ্ছা, আমরা যাব মূলত জাফলং। তো এখান থেকে পায়ে হেঁটে আমরা প্ল্যান করছি যে মানে বিছানাকান্দি পর্যন্ত যাব।
বিছানাকান্দি ট্রেকিং।
তো ওইখান থেকে পরে আবার বিকেলে চলে আসবো।
আচ্ছা, দারুণ দারুণ। আসলে আমরাও ঠিক মানে যাইতে যাইতে আসলে ভিউটা দেখে থেমে গেছি এবং সকালের নাস্তাটা এখানে রাস্তার পর গাড়িতে করতে হয়েছে, কারণ আসলে আস্তে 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 কোনো ভালো রেস্টুরেন্ট আমরা পাইনি যেখানে একটু ফ্রেশ হওয়া যায়। হ্যাঁ, তো ফাইনালি এখানে এসে একটু ফ্রেশ হয়ে এখানে আমরা সকালের নাস্তাটা করছি।
জায়গাটা সুন্দর আছে।
হ্যাঁ, তো ভাইয়ের কি নাম?
আমার নাম নাফিস।
আচ্ছা আচ্ছা, তা আপনি যদি শেয়ার করতেন আমাদের দর্শকের জন্য যে আপনার কেমন লাগতেছে আসলে।
লাগছে খুবই ভালো, কারণ এরকম আমরা আসলে সচরাচর দেখি না আমরা, যে পাহাড় পর্বত আছে আমরা আসলে দেখে আসলে অভিভূত হচ্ছি, তো ভালো লাগছে আসলে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ওকে। তো আমি একজন নতুন ব্লগার, সো আমার চ্যানেলটা নতুন। আমি বলবো যে যদি আপনার সম্ভব হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন, ঠিক আছে?
লাইক।
তো thank you so much ভাইয়া, thank you. Hello friends, তো আমরা এখান থেকে এখন আমাদের পরবর্তী গন্তব্যে যাব। তো সবাই একসাথে please 1 2 3 let's go. Thank you so much, thank you.